রাত গভীর, গ্রাম নিস্তব্ধ। চারপাশে শুধু বাতাসে পাতার সাঁই সাঁই শব্দ। কামরান ঘুমিয়ে আছে, কিন্তু তার ঘুম শান্ত নয়। মনে হচ্ছে কোনো অদৃশ্য ভয় তাকে আঁকড়ে ধরেছে। হঠাৎ তার চোখের সামনে ভেসে উঠল ভয়ঙ্কর দৃশ্য। চারপাশে ঘন অন্ধকার, এমন অন্ধকার যা শ্বাস রুদ্ধ করে দেয়। এই অন্ধকার ভেদ করে জাহান্নামের আগুন উঁচু হয়ে উঠছে। সে দেখল অসংখ্য মানুষ শিকলে বাঁধা, আগুনে পুড়ছে, চিৎকার করছে, ক্ষমা চাইছে। একজন যুবক হাত বাড়িয়ে চিৎকার করে বলল, হে কামরান, তলোয়ার আছে তোমার হাতে, তবুও তুমি আমাদের মতো আগুনে পড়বে যদি পাপ থেকে না ফেরো। কামরান ভয়ে পিছিয়ে গেল। হঠাৎ মাটির নিচ থেকে অসংখ্য গর্ত খুলে গেল, যেন কবর ফেটে বের হয়েছে। সে দেখল প্রতিটি কবরে মানুষ শুয়ে আছে, কিন্তু তাদের মুখ থেকে আগুন বেরোচ্ছে। কবরগুলো যেন শাস্তির কারাগার, যেখান থেকে কেউ বেরোতে পারছে না।
আল্লাহর তলোয়ার পর্ব ৯ episode 2 দেখতে এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।